প্রফেসর আসিফ নজরুল, আপনার রাজনীতিতে অংশগ্রহণ করার ইচ্ছা আছে কিনা? বৈষম্য বিরোধীরা যদি আরেকটি রাজনৈতিক দল করে সেটিতে আপনি যোগ দিবেন কিনা? আপনি আপনার এই মন্ত্রিত্ব পদটি আসলে এরকম চান কিনা যেটি তো সাময়িক মন্ত্রিত্ব, ভবিষ্যতে আপনি মন্ত্রী হবেন কিনা? ফাইনালি একটি প্রশ্নের সাথে যুক্ত হওয়া ছিল, আমরা শুনছিলাম যে প্রফেসর ইউনুস রাষ্ট্রপতি হতে পারেন, আপনি হতে পারেন প্রধান উপদেষ্টা, তার কোনো সুযোগ থাকছিল কিনা এই প্রশ্ন।
এবং আপনি জানেন এই গায়েবী মামলাগুলো এত অবিশ্বাস্য, এত হাস্যকর, এত গাঁজাখুরি ছিল, এটা উইথড্র না করা তো মহাপাপের মতো একটা ব্যাপার হবে। আমরা আপনাকে একটু বলি, আমরা ফেজ ওয়াইজ যাব, ব্যক্তি ওয়াইজ যাব না।
জি,
ব্যক্তি ওয়াইজ যে দুই একটা ঘটনা দেখেছেন আপনি, এটা এক্সেপশন।
আহ বেগম খালেদা জিয়া একটা সেজন্য এক্সেপশন ছিল, তবে তারেক রহমান সাহেবের ক্ষেত্রে কোনো এক্সেপশন করা হচ্ছে না।
বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে মামলা উইথড্র ব্যাপারটা আপনি কোনটা বলতে চাচ্ছেন? ওনার যে ক্ষমা করার ব্যাপারটা?
মানে জি, ক্ষমা করার ব্যাপারটা।
বেগম খালেদা জিয়ার মামলায় যে বিচারটা হয়েছিল সেই বিচার নিয়ে মিজানুর রহমান খান এবং আমি লিখেছিলাম। আপনাকে একটা জিনিস মনে করায় দিই, বেগম খালেদা জিয়ার মামলার শুনানিকালে উনি বিস্মিত হয়ে বলেছিল যে এতিমের টাকা আমি আত্মসাৎ করেছি, এক্সক্লেমেশন চিহ্ন। সেটাকে বিচারক লিখেছেন উনি এতিমের টাকা আত্মসাৎ করার নিজের মুখে স্বীকার করেছেন। আপনি চিন্তা করতে পারেন এই ধরনের বিচার হয়েছে ওনার ক্ষেত্রে? আরেকটা বলি আপনাকে, নিম্ন আদালত যেই হাইকোর্ট যে সাজা দেয়, নিম্ন আদালত যে সাজা দেয়, সেটা আপনি কখনো শুনেছেন হাইকোর্ট বাড়িয়ে দেয়?
হুম, না
হাইকোর্ট বাড়িয়ে দেয় আপনি শুনেছেন? এমনকি যুদ্ধ, যারা জামাতে যেসব সমস্ত লিডারের শাস্তি হচ্ছে সেই সমস্ত যুদ্ধ অপরাধীর ক্ষেত্রে দুই একটা ঘটনা ছাড়া বাংলাদেশের ইতিহাসে ঘটনা ঘটেছে। উনি শোনেন, পরে আমরা শুনলাম কি যেই বিচারক উনাকে জামিন দিয়েছিল দেখা উনার হাইকোর্টে অ্যাপিলেট ডিভিশনে এলিভেশন বন্ধ রেখেছিল, শাস্তি বাড়ানোর পর উনাকে এলিভেট করা হয়েছে। আপনি জানেন গত আমলে কিভাবে বিচার হয়েছে। উনার মতো নির্যাতিত মানুষ বাংলাদেশে কে আছে এই গত পনেরো বছরে? আর যারা মারা গেছে ওনাদের ওনাদের কথা বাদ দিয়ে আমি জীবিত যারা পলিটিক্যাল লিডার আছে, আমি তো মনে করি ওনার প্রতি, উনি যে এত বছর জেলে ছিল ওনার প্রতি চরম অবিচার করা হয়েছে।
না না সেটি আমি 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 না না আমি সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছি না, আমি মানে প্রক্রিয়াটা নিয়ে। আচ্ছা, পরবর্তী প্রসঙ্গে আসি প্রফেসর আসিফ নজরুল, যে আগের আমলে আপনি ঠিকই বলেছেন, আমরা আগের আমলে অদ্ভুত সব গায়েবী মামলা দেখেছি, কিন্তু এই এই অদ্ভুত মামলা হওয়ার প্রক্রিয়া কিন্তু এখনো বন্ধ করা নাই। আমি একটু কাগজ দেখে বলি, আমার সুবিধা হয় যে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে মার্ডার কেসের মামলা হয়েছে, অভিনেতা জায়েদ খান যেটি আমি আগে বলেছি তার বিরুদ্ধে মামলা হয়েছে, বাফুফের সভাপতির বিরুদ্ধে মার্ডার কেস হচ্ছে, আগের সরকারের দুর্নীতিবাজ মন্ত্রী যার বিরুদ্ধে হতে পারতো গুছানো সুন্দর একটি দুর্নীতির মামলা বা মানি লন্ডারিং মামলা, তা না করে ঢালাওভাবে নিউ মার্কেটের একজন হকার হত্যা মামলাকে সবাই গ্রেফতার দেখানো হচ্ছে এবং আদালতও সেই সব মামলায় কারো জামিন মঞ্জুর করছে না, ঢালাওভাবে রিমান্ড দিয়ে যাচ্ছে। পার্থক্যটা তাহলে কোথায় হলো প্রফেসর আসিফ নজরুল?
আচ্ছা, পার্থক্যটা আপনাকে বলি। ধরেন আপনি, আমার এতগুলো নাম তো মনে থাকবে না, দুইজনের নাম মনে আছে, সাকিব, জায়েদ খান। যখন কেউ মামলা করে, মামলা করাটা মানুষের অধিকার, বুঝছেন? ব্যক্তিগতভাবে একজন মামলা করে দিল, সেই মামলাগুলা, এই মামলাগুলা পুলিশ করে নাই। পুলিশ যদি করে তাহলে আপনি বুঝবেন রাষ্ট্র জড়িত আছে। এই মামলাগুলা ব্যক্তিগতভাবে করা হচ্ছে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে মামলার কারণে এই যে আপনি সাকিব বলে জায়েদ খান বলেন, unless you are a directly involve political figure, এই উনাদের ক্ষেত্রে কি কোনো গ্রেফতারের ঘটনা ঘটেছে? গ্রেফতার ঘটনা ঘটে নাই। যখন মামলা কোনো মানুষ করে, আমরা বারবার বোঝানোর চেষ্টা করেছি, যখন আমরা পুলিশকে বলেছি মামলা যখন করছে আপনারা একটু বোঝানোর চেষ্টা করেন না কেন যে এই মামলাতে আপনারা যাদের বিরুদ্ধে অভিযোগ আনছেন তাদের কি আপনার সত্যি মানে বিশ্বাসযোগ্য কিনা অভিযোগটা। কারণ আমাদের যে আমাদের পিআরবিতে কিছু প্রভিশন আছে, হিয়ারসে ধরনের বা গুজব টুজব ধরনের মামলা হলে পুলিশ প্রাইমারি কথাগুলো জিজ্ঞেস করতে পারে। পুলিশ কাছ থেকে এবং এমনকি আদালতের কাছ থেকে আমরা যে তথ্য পেয়েছি, যারা মামলা করতে আসে তারা এত বেশি প্রেশার, ওইখানেও এক ধরনের মানে মব প্রেশার থাকে যে পুলিশের পক্ষে এবং কোনো কোনো ক্ষেত্রে আদালতের পক্ষে, যারা বিগত ফ্যাসিস্ট রেজিমের আমলে যাদেরকে নিপীড়ক সংস্থাতে পরিণত করা করা হয়েছিল, তাদের সেই মরাল কারেজ থাকে না এই উন্মত্ত জনতাকে কনফ্রন্ট করার জন্য। এগুলি ঘটনা প্রথম দিকে ঘটেছে। আমরা অনেক চেষ্টা করেছি, চেষ্টা করার পর এটা অনেক রিডিউস হয়েছে। আমরা একটা জিনিস সবাইকে বলার চেষ্টা করেছি, যেখানে এফআইআর মানেই গ্রেফতার না। আপনাকে আমি কিছু নাম বলবো না, বাট কিছু কিছু মানুষ যখন আমাদের সাথে যোগাযোগ করে যে এই মামলা তাদের বিরুদ্ধে হওয়ার কথা না, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আমরা একসাথে কাজ করি, আমরা আশ্বাস দেওয়ার চেষ্টা করি যে পুলিশ ক্রেডিবল তথ্য না পেলে আপনাদের গ্রেফতার করবে না। গ্রেফতারের খবরগুলো আপনারা পান, কিন্তু গ্রেফতার করা হয় নাই এরকম অসংখ্য ঘটনা আছে। তারপরও আমরা চেষ্টা করছি এটা এই জিনিসগুলা নিয়ে মানুষের যে মনে প্রশ্ন আছে সেগুলিকে আরো বেশি ভালোভাবে অ্যাড্রেস করার চেষ্টা করছি আমরা।
প্রফেসর আসিফ নজরুল, আরেকটি বিষয় হচ্ছে যে আপনাদের উপদেষ্টা পরিষদে ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছিলেন, কিন্তু তার একটি বক্তব্যের উপর ভিত্তি করেই অনেকে বলছেন যে তাকে আসলে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে আসলে হোম মিনিস্টার তার রাখা হয় নাই, নতুন একজন হোম মিনিস্টার আনা হয়েছে বা হোম অ্যাডভাইজার আনা হয়েছে। এই ব্যাপারটা আপনি আসলে কি বলবেন? মানে আহ একটি কথা মানে মানে এ ব্যাপারটা কি আসলে ঠিক যে তার কোনো কথার জন্য বা তার কোনো আচরণের জন্য, আহ তার কোনো মন্তব্যের জন্য, মতামতের জন্য, বিশ্বাসের জন্য তাকে আসলে সরিয়ে দেওয়া হয়েছে?
ব্রিগেডিয়ার সাখাওয়াত আমাদের অত্যন্ত রেসপেক্টেড একজন মানুষ, ওনার প্রতি এই সরকারের যে আস্থা আছে এটার প্রমাণ আপনি দেখবেন, ওনাকে প্রথমে একটা মিনিস্ট্রি দায়িত্ব দেওয়ার পর আরেকটা অত্যন্ত ইম্পর্টেন্ট মিনিস্ট্রি দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্ব এখানে রিঅর্গানাইজ হতে পারে। আপনি দেখবেন প্রথমে আমাকে একটা মন্ত্রণালয় দেওয়া হয়েছিল, তারপর আমাকে আরেকটা দেওয়া হলো, তারপর আমি আরেকটা দেওয়া হলো, সেটা আমি চাই নাই। এখন আমারটা আমি বলতে পারি আমি এত ওভার বার্ডেন ছিলাম, আমি চাই না, বাট আমাদেরকে দায়িত্ব শেয়ার করতে হচ্ছে। এটা আপনার স্বাভাবিক রিঅর্গানাইজেশন হিসাবে দেখতে পারেন। আর আনলেস এটা ব্রিগেডিয়ার সাখাওয়াতের সাথে প্রধান উপদেষ্টা কি কথা হয়েছে আমি জানি না, বাট আমি ওনার সাথে কথা বলে আমার ওনাকে একটু ক্ষুব্ধ মনে হয়নি ব্যাপারটা নিয়ে। কাজে এটা আপনার স্বাভাবিক রিঅর্গানাইজেশন হিসেবে দেখতে পারেন। আরেকটা ব্যাপার, ধরেন কেউ কেউ প্রশ্ন তুলছেন, ধরেন আমাদের যে জাহিদুর রহমান, উনি খুব একটা লজিক্যাল প্রশ্ন তুলছেন, আমার সাথে দেখা হয়েছিল কালকে, যে আমাদের এখানে মানে এত কম উপদেষ্টা কেন, এত দায়িত্ব এত দায়িত্ব আমরা কেন আরো উপদেষ্টা নিচ্ছি না।
মানে
এটা আসলে হয়েছে কি, ধরেন গত তত্ত্বাবধায়ক সরকারগুলোর আমল থেকে একটা ট্রেন দাঁড়িয়ে গেছে, দশ জন দশ জন দশ জন, সেখানে আমাদের আছে বিশ জন। কিন্তু আমাদের আবার এটাও বিবেচনা করা দরকার যে অন্য তত্ত্বাবধায়ক সরকারগুলো ছিল একদম অন্যরকম একটা পরিস্থিতি, এরকম বিপ্লব পরবর্তী পরিস্থিতি না। আমাদের বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে আমাদেরকে অনেক কিছু রিঅর্গানাইজ করতে হচ্ছে, পনেরো বছরের জঞ্জাল সাফ করতে হচ্ছে, মানুষের সংস্কারের আকাঙ্ক্ষাকে মানে প্রতিনিধিত্ব করতে হচ্ছে। হয়তো হয়তো আমাদের উপদেষ্টার সংখ্যা বাড়ানোর প্রয়োজন আছে হয়তো।
আচ্ছা, এই প্রশ্নটা আমি একটু অন্যভাবে করি। শেখ হাসিনা সরকারের পতনের পর দল হিসেবে আওয়ামী লীগ আর মাঠে নাই, দল হিসেবে তাদের নিষিদ্ধ করা, বিচার করা, এসব দাবি করা হচ্ছে। আপনাদের একজন কলিগ দল গোছানোর কথা বলে তিনি তার দপ্তর খুইয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধন করে এখন দল নিষিদ্ধের প্রস্তাব আপনারা রাখছেন। আপনাদের লক্ষ্য কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা?
আমি আপনাকে ক্লিয়ারলি বলি যে সংগঠনকে শাস্তি দেওয়ার যে বিধান, এটা আওয়ামী লীগ আমলে সংবিধান সংশোধন করে করা হয়েছিল। সংগঠনকে দায়ী করা যাবে, আপনি চেক করতে পারেন, সংগঠনকে দায়ী করা যাবে। এখন এখানে প্রস্তাব হিসেবে আসছে, আমরা যখন ড্রাফটটা করতে গেছি আমরা ক্রস সেকশন অফ পিপলের সাথে কথা বলেছি, এটা কিন্তু ড্রাফট, একদমই ড্রাফট। আমরা এই যেহেতু কারো কারো অনেকের থেকে দাবিটা আসছে, তখন আমরা এটা আলোচনা টেবিলে তুলেছি। এখানে আপনার কেউ কেউ বলেছে যে আলোচনা আপনি হয়তো পুরোপুরি রিপোর্ট হয় নাই, কেউ কেউ এটার বিরোধিতা করেছে, অনেকে এটা সমর্থন জানিয়েছে, কেউ কেউ বলেছে দশ বছর না চিরতরে নিষিদ্ধ করা উচিত, কেউ কেউ বলেছে না নিষিদ্ধ করা উচিত না, শুধু নিবন্ধন বাদ করা উচিত। আমরা একদম প্রাইমারি স্টেজে আছি, কাউ কাউকে টার্গেট করে আমরা কিছু করছি না। তবে আমরা বিশ্বাস করি যারা আপনার গণহত্যা করেছে, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, সেই সংগঠনের কিছুটা আপনার দায়মোচনের ব্যাপার আছে, সেটা কি ফর্মে হবে সেটা অনেক আলাপ আলোচনার বিষয় আছে।
প্রফেসর আসিফ নজরুল, আপনাকে একটু বলে রাখি, আমাদের প্রযোজকদের একটু বলি যে we need ten more minutes because we started a bit late. So Asif ভাই, আপনি যদি আমাদেরকে দশ মিনিট একটু বেশি সময় দিতেন, এবং যে producers we have, please extend us for ten minutes more because there are more questions that we need to ask the adviser. So Asif ভাই, আমরা আপনাকে একটু নাম ধরেই বলি, আপনার দীর্ঘদিনের যে মানে একসাথে কাজ করেছেন আপনারা, জনাব শাহরিয়ার কবির, তার বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে সেই ব্যাপারটিকে আপনি আসলে কিভাবে দেখেন? কেউ কেউ এই প্রশ্ন করছেন, একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সামনের সারির সংগঠক বলেই কি তিনি সেই জালে পড়লেন যেটাতে আসলে আপনি নিজেও ছিলেন, তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে আপনি জানেন?
ওনার বিরুদ্ধে তো হত্যা মামলা আপনার একাত্তরে ঘাতক দালাল নির্মূল কমিটিতে থাকার কারণে হয়েছে, এটা কি বাদী লিখেছেন? লিখেন নাই। শোনেন, আপনাকে আমি ব্যক্তি বিশেষে কথা বলবো না, তাহলে অন্যদের প্রতি ইনজাস্টিস করা হবে। এখানে অনেক মানে এখানে কিছু কিছু মামলা হয়েছে, এটা আমাদেরকে ব্যথিত করেছে, আমাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলেছে। এবং আপনাকে আমি নিশ্চিত করতে পারি এই সমস্ত মামলার পিছনে রাষ্ট্রের, সরকারের কারো কোন রকম, রাষ্ট্রেরটা আমি জানি না, রাষ্ট্র অনেক বড় ব্যাপার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কারো কোন রকম মিনিমামতম সংশ্লিষ্টতা ছিল না, মিনিমামতম প্রণোদনা ছিল না, মিনিমামতম ডিরেকশন ছিল না। ব্যক্তিগতভাবে এই জিনিসগুলো করা হয়েছে। আমরা, আমি ব্যক্তি স্পেসিফিক না ভাবে আপনাকে বলি, আমরা যখন দেখি একজন বৃদ্ধ মানুষকে, একজন বয়স্ক মানুষকে, বা একজন আপনার হুইল চেয়ার ব্যবহার করছে এরকম মানুষকে, বা একজন আপনার কম্পারেটিভলি অনেক পরিচ্ছন্ন ইমেজের মানুষকে, ধরেন আমি প্রফেসর মান্নানের কথা বলতে চাচ্ছি, ওনাদের বিরুদ্ধে যখন এরকম মামলা হয়, এটা তো কারো এনজয় করার কথা না, এটা তো কারো ভালো কথা না।
রাইট।
কিন্তু আপনি বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যতটুকু পারা যায় সেখানে আপনি ওনাদেরকে রিলিফ দেওয়ার চেষ্টা করবেন। এখন আমাদের সমাজে এরকম কোনো কোনো ধারণা আছে যে একটা মানুষ যদি খুব আহ মানে ফেমাস হয় বা একটা মানুষ যদি খুব জনপ্রিয় হয়, হয়তো উনি কোনো অপরাধ করতে পারেন না। কিন্তু ধরেন আমি আপনাকে, সরি আমি নূর ভাইয়ের কথা বলছি, ধরেন আসাদুজ্জামান নূর ভাইয়ের গ্রেফতার নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, উনাকে ঢাকার হত্যা মামলা নিয়ে যদি গ্রেফতার করা হয়, এটা নিয়ে তো প্রশ্ন ওঠারই কথা। তো আমরা পরে ইনভেস্টিগেট করে দেখলাম ওনার বিরুদ্ধে নীলফামারীতেও মামলা হয়েছে। এখন খালেদ আপনি আমাকে বলেন, নীলফামারীতে তো উনার এলাকাতে তো কিছু মৃত্যুর ঘটনা ঘটেছিল, ওনার গাড়ি ঘরে হামলার পর কিছু এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছিল, এটাতে ওনার জিরো ইনভলভমেন্ট থাকতে পারে। কিন্তু ওইটার কারণে যদি স্থানীয়ভাবে কেউ মামলা করে, আমি কি তারে বলবো যে নূর ভাই অত্যন্ত ফেমাস অভিনেতা, খবরদার ওনার বিরুদ্ধে মামলা করবা না? আমার কি অধিকার আছে? আমার শুধু এটা দেখার আছে বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে ডিউ প্রসেসটা যেন কনফার্ম করা হয়।
প্রফেসর আসিফ নজরুল, আমার শুধু একটাই জানার ইচ্ছা, আপনার কাছ থেকে তো জীবনে বহুবার বহু আইনি সমস্যা নিয়ে আপনার কাছে গিয়েছে, মামলা হয়েছে ভালো কথা, তার বিরুদ্ধে মামলা চলতেই পারে, তাকে গ্রেফতার করাটা খুব প্রয়োজন ছিল, মানে রিপোর্ট চলতে পারে, তিনি আদালতে হাজিরা দিতে পারতেন, জামিন থাকতে পারতেন, তাকে রিমান্ডে নেওয়া, রিমান্ড চাওয়া, রিমান্ড নেওয়া, এগুলি খুব জরুরি ছিল। মানে আমি জাস্ট জানতে চাচ্ছি, আমার কিন্তু আসাদুজ্জামান নূরের প্রতি কোনো আলাদা আলাদা কোনো রকম কোনো জায়গা থেকে আমি বলছি না, মানে আমি শুধু জানতেই চাচ্ছি।
দেখেন, আমি যদি আপনার সরকারে না থাকতাম আমি অনেক কিছু বলতে পারতাম। এখানে একটা যৌথ দায় দায়িত্বের ব্যাপার আছে, কোনো কিছু যদি আমার ভালো না লাগে এটা দায় দায়িত্ব আমারও থাকবে, ভালো না লাগলেও। ফলে আমি এটা কারো মানে কোনো মানে এখানে আমার সমালোচনার অধিকার নাই, কারণ আমি সরকারের অংশ। তবে আপনাকে আমি একটা জিনিস তো বললাম যে আমাদের সরকারের আমলেও কিছু কিছু জিনিস হচ্ছে যেটা আমরা আমাদের কোনো রকম সংশ্লিষ্টতা নাই এবং আমরা এটা এনজয় করছি না, আমাদের ভালো লাগছে না। আপনাকে একটা জিনিস শুধু মনে করিয়ে দিচ্ছি, পনেরোটা বছর একটা দল ক্ষমতায় ছিল, তারা সমস্ত প্রশাসন নিজের মতো সাজিয়েছে।
হুম
এই পুলিশে যত মানুষ আছে তাদের মধ্যে অর্ধেক তাদের আমলে অ্যাপয়েন্ট করা, অর্ধেক পত্রিকা রিপোর্ট আছে আপনি দেখবেন, সমস্ত প্রশাসন তাদের সাজানো, সমস্ত কিছুতে আমাদের ইচ্ছার প্রতিফলন আমরা এখনো ঘটাতে পারি নাই।
হুম
অনেক ক্ষেত্রে কিছু কিছু জিনিস হচ্ছে যেটা হয়তো আমাদের মানে এই পনেরো বছরের ফ্যাসিস্ট গভর্নমেন্ট না থাকলে, নিয়মিত সরকার পরিবর্তন না হলে আমরা আরো অনেক ভালোভাবে কন্ট্রোল করতে পারতাম।
মানে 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 নূর মানে নূর ভাইয়ের সময়ে সরকারের আমলে নিয়োগ করা পুলিশরাই তাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, ব্যাপারটা কি এরকম?
তবে আমরা কন্ট্রোল বাড়াচ্ছি না, নূর ভাইয়ের নয়, নূর ভাইয়ের আমলে, আমি তো নূর ভাইয়ের প্রসঙ্গে এটা বলি নাই, আমি বলতে চাচ্ছি ধরেন কিছু কিছু ক্ষেত্রে ঘটনা ঘটে, ধরেন আমরা হয়তো কোনো একটা জিনিস জানছি না, বাট হয়তো আমাদেরকে বিব্রত করার জন্য কিছু মামলা হচ্ছে।
আচ্ছা, ওকে, এইবার এটা পরিষ্কার।
বুঝতে পারছেন?
হ্যাঁ প্রফেসর আসিফ নজরুল, আমাদের সময় খুব শেষ। এই প্রশ্নটার উত্তর কি আপনি একটু দিবেন? এটা হয়তো আমার অন্য প্রশ্নের জন্য একটু হারিয়ে গেছে যে মামলা প্রত্যাহারের তদবির ও লেনদেনের ব্যাপারটি ঠেকানোর জন্য আপনারা কি করছেন? স্বতন্ত্র স্বাধীন প্রসিকিউশন সার্ভিস গঠনের আপনাদের কোনো পরিকল্পনা রয়েছে কিনা? আমার এবার খুব দ্রুত আপনাকে পাঁচ ছটি প্রশ্ন করে ফেলতে হবে। স্বতন্ত্র
তদবির ঠেকানোর জন্য ভাই, তদবির ঠেকানোর জন্য আমাদের মিনিস্ট্রিতে কোন রকম তদবির করা হচ্ছে না। আমাদের মিনিস্ট্রিতে আমি যাদেরকে বদলি করে এনেছি, প্রথম দেখেছি তাদের সুনামের কথা, তাদের সম্পর্কে কোনোদিন কোনো অভিযোগ আছে না। এটা আমি খুব ভালো করে দেখেছি, কারণ আমার ছাত্র, অনেকে আমার ছাত্র, আমি খুব ভালো মতো খবর নিয়ে এসেছি। যাদের সম্পর্কে মিনিমামতম অভিযোগ ছিল, বিশেষ করে আর্থিক অভিযোগ, তাদেরকে আমার অন্তত মিনিস্ট্রিতে আমি রাখার চেষ্টা করে রাখার মিনিস্ট্রি থেকে আমি সরিয়ে দিচ্ছি।
হুম
শুধু যে এই কারণে সরিয়েছি এটা না, কাজে যাদেরকে সরিয়েছি সবাইকে আপনারা এরকম ভাববেন না। পলিটিক্যাল নিপীড়নের অংশ ছিল কেউ কেউ, তাদেরকেও সরানো হয়েছে। আমরা আমাদের মিনিস্ট্রির চেষ্টা করছি। এখন ধরেন একদম রুট লেভেলে যদি কোনো তদবির হয়, আমরা একটা ওপেন আহ্বান আছে আমাদের কাছে, জানালে অবশ্যই আমরা ব্যবস্থা নিব। আর প্রসিকিউশন সার্ভিস যে আপনি করার কথা বলেছেন, এই আইন করে নতুন প্রসিকিউটর আমি নিয়োগ দিতে দিতে কমপক্ষে ছয় মাস লাগবে। এখন যারা প্রসিকিউটর আছে, এপিপি আছে, তারা সবাই আওয়ামী লীগের আমলের ক্যাডার টাইপের আইনজীবী আছে, তাদের মধ্যে কেউ কেউ মানে আওয়ামী লীগের চেয়েও বেশি আওয়ামী লীগ, অনেক অত্যাচার নিপীড়নে তাদের অংশগ্রহণ আছে। এখন আমি ছয় মাস এদেরকে রাখবো? আপনাকে যে আমি বললাম যে কিছু কিছু ক্ষেত্রে যে কিছু ঘটনা ঘটে যেটা পনেরো বছর সাজানো ইয়ে কারণ পারি না, আমি আপনাকে একটা ঘটনা বলি, নাম বলবো না। একটা ঘটনার ক্ষেত্রে আমি খবর নিয়ে দেখলাম যে আচ্ছা ওনার ক্ষেত্রে আপনার আহ ধরেন জামিন হলো না কেন, ঠিক আছে। তখন আমরা দেখলাম যে এখানে সরকার পক্ষের যে আপনার আইনজীবী ছিল, তিনি এমন একটা ভূমিকা রেখেছেন যেটা আমাদের প্রত্যাশিত ছিল না। এখন ওই ওই আইনজীবী কি সরল বিশ্বাস এটা করেছেন নাকি আমাদের প্রশ্নবিদ্ধ করতে করেছেন? তো এই সমস্ত প্রশ্ন রিজলভ করতে হলে আমাকে তো ইমিডিয়েটলি এই পিপিপি, এপি, জিপি, পিপি এগুলিকে নতুন করে সাজাতে হবে। এখন আমি আইন করতে চাই, ইন এন আইডিয়াল ওয়ার্ল্ড অবশ্যই করতে চাই, কিন্তু করে তাহলে আমাকে ছয় মাস এই ধরনের বিভিন্ন স্যাবোটাজের জন্য অপেক্ষা করতে হবে। ফলে আমরা নিয়োগ দিয়ে, কিন্তু আপনাকে একটা কথা বলি, আমাদের আমলে অবশ্যই স্বাধীন প্রসিকিউশন সার্ভিসের আইনটা করা হবে। আইন করার পর দরকার হলে আমরা এখনকার যারা আছেন তাদেরকে আর রাখা হবে কিনা এটা চিন্তা করবো এবং পরীক্ষার মাধ্যমে নিয়োগকৃতদের অ্যাপয়েন্ট করার চেষ্টা করব।
আমাদের গবেষক দলের একজন সদস্য এই মুহূর্তে আপনি যখন কথা বলছিলেন তখন আমাকে একটি সংবাদের কাটিং আমাকে পাঠিয়েছেন, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও উপদেষ্টা নাহিদকে নিয়ে কটূক্তির কারণে নালিশি মামলা হয়েছে। আহ প্রফেসর আসিফ নজরুল, আমি কি বলবো, মানে everything reminds me of the past regime. তো আপনার কাছে ওইরকম মনে হচ্ছে কিনা, মানে যে এইটা রয়ে এইটা থেকে?
হচ্ছে না, হচ্ছে না, এটা এই এটা এই অনুষ্ঠান থেকে আমি বিব্রত হয়েছে, কিন্তু আমার কাছে হচ্ছে না। ভাই আপনাকে একটা কথা বলি, এই এই নালিশি মামলার পর কিছু গ্রেফতার হয়েছে, গ্রেফতার হয়েছে আগে মামলা আগে মামলা হওয়া মাত্র গ্রেফতার। আরেকটা কথা হচ্ছে, এই বলা বলা এই মামলাকে এই মামলাকে করেছে আপনাকে না আপনাকে না দেখেন মামলা এই মামলা কে আমাদেরকে আমাদেরকে টার্নিশ করার জন্য দেশে আছেন দেশে আছেন ওরা সম্পর্কে সম্পর্কে এই প্রশ্নটা আপনি প্রশ্নটা করছেন এই প্রশ্ন তোলার জন্য করেছে। এটা দেখেন বাংলাদেশে বাংলাদেশের আমাদের কথা কিছু হয় কিছু হয় আপনি কত সরকার আমলে তারা হয়ে গেছে হয়ে গেছে দেখেন আপনি দেখেন যে কোনো বিষয় সংবিধান
আহ প্রফেসর আসিফ নজরুল, প্রফেসর আসিফ নজরুল, আমরা আসলে আমরা আসলে আপনাকে খুব ভালো শুনতে পাচ্ছি না। সেটা হতে পারে যে কোনো ধরনের আবারও একটা বৈদ্যুতিক সংযোগে কোনো একটা পরিবর্তন হলো কিনা সেটা আমি বুঝতে পারতেছি না। আহ এখন কি আহ আমি জানি না এখন আপনার বক্তব্য পরিষ্কার কিনা, কারণ আমি এটি বুঝতে পারছি যে আপনি এটি বলেছেন, অতটুকু পর্যন্ত আমি শুনেছি যে আহ আমি শুনেছি যে আপনি এটি সমর্থন করছেন না, কিন্তু বাকিগুলি আর আমি বুঝতে পারি না, আমার দর্শকরাও মনে হয় না বুঝতে পেরেছে। এটি হয়তো কোনো কারণে। এখন কি একটু কথা বলবেন?
শুনতে পাচ্ছেন?
আমি একটি ইকো সহ এখন শুনতে পাচ্ছি, সেটি ঠিক আছে। আহ আমাদের দর্শক, আমাদের প্রবাসীরা
বলেছে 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 হতে পারে বলেছে বলেছে হতে পারে আমাদের সরকারকে বিব্রত করার জন্য হচ্ছে। এই ধরনের মামলাকে আমি নিন্দা জানাই, এই ধরনের এবং এই ধরনের মামলায় যাতে কোনো
আহ না, আমার মনে হয় যে প্রফেসর আসিফ নজরুল আপনার বক্তব্য আসলে আমরা একটু রোবোটিক শুনছি, তবু আপনি আমাদের সব প্রশ্নেরই জবাব দিয়েছেন। আমি শুধু যদি আপনি শুনে থাকেন আমি একটু বলে রাখি যে আমাদের প্রবাসীরা আপনি আজকে আসবেন বলে অনেকগুলি বিষয় আপনার দৃষ্টি করার জন্য একটু আবেদন জানিয়ে রেখে আমি একটু আপনাকে সেই আবেদনগুলি একটু শোনাই। আর আরেকটা জিনিস হচ্ছে যে তেতাল্লিশতম বিসিএস এ আমাদের যেসব ভাই বন্ধু ছেলে তারা বলছে যে তাদের চাকরির নোটিফিকেশন, গেজেট নোটিফিকেশন হচ্ছে না নয় মাস বা দশ মাস। আপনি সেটি সদয় অবগতির জন্য, তারা এই ভাষায় ব্যবহার করেছেন যে আপনার সদয় অবগতির জন্য তারা আমার মাধ্যমে আপনাকে এটি জানিয়েছেন। আমাদের প্রবাসীরা যে দাবিগুলি তার দুই একটি আমি আপনাকে আহ শোনাতে চাই, যে তার মধ্যে রয়েছে যে প্রবাসীদের জন্য আপনি অনেক কিছু করেছেন, যেমন আমরা দেখলাম প্রবাসী ব্যাংকের বা রেমিটেন্স পাঠানোর সংস্কার এবং ইত্যাদি বিষয়ে আপনি আসলে উদ্যোগ নিয়েছেন, কিন্তু তারা তাদের নিরাপত্তা, রাষ্ট্রীয় ক্ষমতায় অংশগ্রহণ করার জন্য তাদের কোনো সুযোগ থাকছে কিনা, আইন কানুনের ক্ষেত্রে তাদের আহ বিশেষ, আমি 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 আপনার অনুমতি নিয়ে সেটি আবার একটু পড়ে শোনাচ্ছি যে আহ কি কি দাবি আহ সেটি সামনে আসছে। আহ সেটির মধ্যে প্রধান যে দাবি আছে যে সেটি হলো যে কোনো একটি সংরক্ষিত জায়গায় বা সংসদে সংরক্ষিত কোনো একটি বিষয় করা যায় কিনা, যাতে রেমিটেন্স যারা আছেন, রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হচ্ছে বা প্রবাসী রেমিটেন্স পাঠাচ্ছেন যারা, তারা যেন আহ এই বিষয়টিতে অংশগ্রহণ করতে পারেন। আহ তো এরকম কিছু দাবি আছে যে তারা যেন নির্বিঘ্নে, আমি আজকে দেখছিলাম যে আপনি অলরেডি বলেছেন যে প্রবাসীরা দেশে গেলে যে তাদেরকে হয়রানি করা হয়, এটি অনেক আগে থেকে তারা আপনি দেখছেন, এই বিষয়টি আপনি আসলে খেয়াল রাখবেন। প্রবাসীদের সহায় সম্পত্তি যা আছে তা যেন ঠিকমতো থাকে, ব্যাংকের টাকা, এই ব্যাপারে তারা আপনার কাছে একটু আলাদা করে আহ আমার মাধ্যমে তারা একটু বলতে চেয়েছেন। আহ তো এই পর্যন্তই আসলে বলার ছিল। প্রফেসর আসিফ নজরুলকে যদি আমরা একটু শুনতে পারতাম যে দর্শকদের উদ্দেশ্যে তার শেষ বক্তব্য শুনে আমরা আজকে অনুষ্ঠান শেষ করতে পারতাম, অনেকক্ষণ সময় তিনি আমাদের দিয়েছেন।
প্রফেসর আসিফ নজরুল,
শোনা যাচ্ছে।
আনফরচুনেটলি আপনার সাউন্ডটি রোবোটিক, তবে আমরা বুঝতে পারছি যে প্রফেসর আসিফ নজরুল আসলে যতগুলি প্রশ্ন আমরা করেছি সেগুলির আপনারা জবাব দিতে চেষ্টা করেছেন। প্রতিটি বিষয়ে তিনি তার মন্তব্য এবং তার যে ইচ্ছা সেটির কথা আমরা বলেছেন। আমরা যে প্রশ্নটি তার কাছ থেকে আহ শেষ প্রশ্ন হিসেবে রেখেছিলাম সেটি দর্শকদের কাছে রাখি। আমি প্রফেসর আসিফ নজরুলের কাছ থেকে যদি পরে এটি শুনতে পারি তাহলে সেটি আমরা বলবো যে প্রফেসর আসিফ নজরুল, আপনার রাজনীতিতে অংশগ্রহণ করার ইচ্ছা আছে কিনা, বৈষম্য বিরোধীরা যদি আরেকটি রাজনৈতিক দল করে সেটিতে আপনি যোগ দিবেন কিনা, আপনি আপনার এই মন্ত্রিত্ব পদটি আসলে এরকম চান কিনা যেটি তো সাময়িক মন্ত্রিত্ব, ভবিষ্যতে আপনি মন্ত্রী হবেন কিনা। ফাইনালি একটি প্রশ্নের সাথে যুক্ত হওয়া ছিল, আমরা শুনছিলাম যে প্রফেসর ইউনূস রাষ্ট্রপতি হতে পারেন, আপনি হতে পারেন প্রধান উপদেষ্টা, তার কোনো সুযোগ থাকছিল কিনা এই প্রশ্ন। আসিফ নজরুল মাথা নাড়ছেন, তবু আমরা আসিফ নজরুলের রোবোটিক ভয়েস একটু শুনি। ও, তিনি দেখাচ্ছেন। আমরা আমরা দর্শকরা, আসিফ ভাই আমরা আরেকটু সময় রাখলে আমরা একটু দেখতে পারতাম, আর দশ সেকেন্ড একটু রাখেন, তা আমরা একটু দেখি এটা, যেহেতু ভয়েস রোবোটিক। সবাইকে ধন্যবাদ, রাজনীতি না। ঠিক আছে, প্রফেসর আসিফ নজরুলকে আমরা ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই দর্শক আপনাদের। পঁয়ত্রিশ হাজারের মতো দর্শক একসাথে দেখেছেন। আমরা নিশ্চয়ই আমাদের বৃহস্পতিবারের নিয়মিত শোতে আসবো, সে সময় আমরা আরো নতুন অতিথিদের নিয়ে আসবো এবং তাদের সাথে আমরা কথা বলবো। প্রফেসর আসিফ নজরুল আমাদের আন্তরিক ধন্যবাদ জানবেন। দর্শক আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।